মধ্যে প্রকাশ করব, আমি দুনিয়ার মধ্যে মানুষের মধ্যে তোমাকে আমি প্রকাশ করব। বন্ধু, আমি তোমাকে বাসার সুরাতে, বাসার রূপে আমি তোমাকে পাঠিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আব্দুল্লাহর রূপ করে মা আমিনার গর্ভে, কার রূপ করে? বাবা আব্দুল্লাহর রূপ করে মা আমিনার বাসার সুরাতে বাসার রূপে আব্দুল্লাহর মনিতে প্রবেশ করাইয়া দিলেন। আব্দুল্লাহর পরবে মনি থেকে প্রবেশ করা মা আমিনার উদরে প্রবেশ করাইয়া দিলেন।
সুবহানাল্লাহ।
মা আমিনার উদরে প্রবেশ করাইয়া দিলেন। যখন আল্লাহর রসুল তার মায়ের গর্ভে চলে আসলেন, আল্লাহ রসুলের আব্বা জান দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেল। কি করলেন? আল্লাহ রসুলের বাবা দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেলেন। এদিকে কিছু কিছু মানুষ আল্লাহ রসুল যখন মা আমিনার গর্ভের মধ্যে প্রবেশ করলেন, মা আমিনার শরীর দিয়া জান্নাতের মেশক আম্বারার ঘ্রাণ শুরু হয়ে গেল। মা আমিনা যেদিকে যায় সেই দিকে জান্নাতে আতরের খুশবু, যেখানে যায় সেখানে জান্নাতে আতরের খুশবু, যেদিকে যায় সেই দিকে জান্নাত মেশক আম্বারার খুশবু বের হয়ে যায়। কিছু কিছু মহিলা আছে আমাদের দেশে মনে হয় নাই, কিছু কিছু মহিলা আল্লাহ রসুলের দাদা মুত্তালিবের কাছে যায় নালিশ করলেন, এ আমিনার শ্বশুর আব্বা, আপনার বৌমা, আপনার সন্তান তো মারা গেছে, আপনার বৌমা তো পেটে গর্ভবতী, আপনার বৌমার ঘরে তো সন্তান, কিন্তু আপনার বৌমা বিধবা হয়ে গেল, কিন্তু আপনার বৌমা অনেক দামি দামি খুশবু সেন্ট ব্যবহার করে এদিক ওদিক চলাফেরা করে। কিছু কিছু মহিলা যারা আল্লাহ রসুলের দাদার কাছে নালিশ করলেন যে আপনার বৌমা সে তো বিধবা, কিন্তু সে এত দামি দামি খুশবু সেন্ট ব্যবহার করে, এলাকায় দিলে হাঁটে হাঁটে চলাফেরা করে, এত দামি খুশবু ব্যবহার করা বিধবা মানুষের জন্য সঠিক নয়। কিলিক লাগাইলেন কিছু কিছু মহিলা যায়, ওই কিলিক বা চগলখোর বাস মহিলা মনে হয় আমাদের দেশে নাই, আছে মনে হয় আমাদের এই কান্দাপাড়া এলাকায় নাই, আছে। আচ্ছা, তাহলে এখানে আছে। আল্লাহ রসুলের দাদার কাছে যায় যখন লাগাইয়া দিলেন, আল্লাহ রসুলের দাদা ডাক দিয়া বলে, বৌমা আমেনা, তুমি কোথায়, আমার সামনে আসো। মা আমেনা দৌড়ে গেলেন, কয় দাদা, বলে শ্বশুর আব্বা, কয় বৌমা, তোমার গর্ভের মধ্যে আমার নাতি আছে, তোমাকে নিয়ে আমি গর্ব করি, আমার নাতিকে নিয়ে আমি গর্ব করি। কিন্তু কিছু কিছু মহিলারা বলল, তুমি নাকি যখন রাস্তা দিয়ে চলাফেরা করো অনেক দামি দামি খুশবু সেন্ট ব্যবহার করো। মা আমেনা দুই চোখের পানি টপ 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 করে পড়তে লাগলো। ডাক্তার বলে, শ্বশুর আব্বা, আমার তো কোনো দোষ নাই, দোষ তো আমার গর্ভে যখন সন্তান আসলো, আমার গর্ভে সন্তান আসার সঙ্গে সঙ্গে আমার গায়ে দিয়ে জান্নাতি মুশক আম্বারের ঘ্রাণ বের হয়ে গেল। আমি যেদিকে যাই সেদিকে যে জান্নাতি আতরের খুশবু ঘ্রাণ বের হয়। শ্বশুর এমনকি মা হওয়া জান্নাত থেকে মা হওয়া আমাকে সালাম জানায়, ধন্য ধন্য মা আমিনা, ধন্য তোমার জিন্দিগি, তোমার ঘরে আসিতেছে রহমাতাল লিল আলামিন। শুধু তাই নয়, মরিয়ম আমাকে সালাম জানায় জান্নাত থেকে, আসিয়া আমাকে সালাম জানায় জান্নাত থেকে, বিবি আয়েশা আমাকে সালাম জানায় জান্নাত থেকে। ও মা আমিনা, ধন্য তোমার জিন্দিগি, তোমার উদরে আসিতেছে রহমাতাল লিল আলামিন। শুধু তাই নয় আব্বা জান, জান্নাতি হুর গিলমান আমাকে সালাম জানায়। শুধু তাই নয়, জান্নাতি সমস্ত ফেরেশতারা আমাকে সালাম জানায়। ও আব্বা জান, আমি যখন কুয়াতে পানি তুলতে যাই, আমার পেটে সন্তান আসার আগে যখন আমি কুয়াতে যাইতাম, কুয়ার মধ্যে রশি দিয়ে পানি টেনে টেনে তুলতে হইত। এই সন্তান যখন আমার গর্ভের মধ্যে আসলো আব্বা জান, আমি যখন কুয়ার কাছে চলে যাই, আমার সন্তান গর্ভে আসার সঙ্গে সঙ্গে কুয়ার পানিটা কুয়া ভরপুর হয়ে যায়, কুয়াটা ভরপুর হয়ে যায়। শুধু তাই নয় আব্বা জান, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, দুই পাশের গাছগুলা সিজদা দিয়ে আমাকে সালাম জানায়। শুধু তাই নয়, আমি পাহাড়ের চিপাতে হেঁটে গেলে পাহাড় থেকে পাথরগুলা গড়ে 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 এসে আমার পায়ের কাছে আমাকে সালাম জানায়। ধন্য ধন্য মা আমিনা বিবি, ধন্য তোমার জিন্দিগি, তোমার উদারে আসিতেছে রহমাতাল লিল আলামিন। মা আমিনার গর্ভে সময় সীমা শেষ হয়ে গেল, আল্লাহ রসুলের ভূমিষ্ঠ হবে। এমন সময় কে যেন আমিনাকে খবর দেয়, বা আমিনা, তোমার থেকে দুনিয়াতে আগমন শুভ আগমন করিতেছে রাহমাতাল লিল আলামিন। আমেনা বলে আলামত পাই না। কি বলে? মা আমিনা বলে, কে যেন আমাকে খবর দেয় আমার গর্ভে জন্ম হচ্ছে রাহমাতাল লিল আলামিন, কিন্তু আমি তো আলামত পাই না, আমার তো অনুভব হয় না, আমার তো ব্যথা নাই, যন্ত্রণা নাই, আমার তো কোনো কষ্ট নাই, অথচ কে যেন খবর দেয়, আমি তো আলামতে পাই না। মা আমিনা গভীর রজনী ঘরের মধ্যে শুয়ে আছে, জীর্ণ কুটির ঘর, খেজুরির পাতার ঘর, খেজুরি চটের ঘর, ঘরের মধ্যে মা আমিনা একা একা শুয়ে আছে। মা আমিনা কল্পনা করে, আল্লাহ কে যেন খবর দেয় আমার ঘরে আসবে রাহমাতাল লিল আলামিন, কিন্তু আলামতে নাই, আর আমার ভূমিষ্ঠ হবে, আমার সন্তান দুনিয়াতে আসবে, আমার পাশে তো কেউ নাই। মানুষ শুনেছি ডেলিভারি হলে তার পাশে কতজন লোক থাকে, আর আমার পাশে তো কোনো লোক নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, আমিনা তোমার টেনশন করতে করতে হবে না। জান্নাত থেকে মা হাওয়া চলে আসলেন আমিনার পাশে। জান্নাতে একটা বাটি বা গামলা নিয়ে বা ডিশ নিয়ে, কি নিয়ে মা হাওয়া চলে আসলেন, জান্নাতি ডাইস বা গামলা নিয়ে উপস্থিত হয়ে গেলেন। বিবি আসিয়া চলে আসলেন জান্নাতি একটা রুমাল নিয়া। মা আয়েশা রাদিয়াল্লাহু, মা মরিয়ম, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আসলেন জান্নাতি একটা রুমাল নিয়া। বিবি আসিয়া চলে আসলেন জান্নাতি নূরের নহর নিয়া। বলেন সুবহানাল্লাহ। চারজন নবমী, চারজন রমণী জান্নাতি মাওয়া নিয়া, জান্নাতি গামলা বাটি, জান্নাতি রুমাল নিয়া, জান্নাতি আতর নিয়া, জান্নাতের নূরের নহর নিয়া মা আমিনার ঘরে মরবতে প্রবেশ করলেন। আমিনা দেখতে পারলেন চারজন জান্নাতি রমণী আমার চারিপাশে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, জিবরাইল তুমি কোথায় কোথায়? জিবরাইল বলে, আল্লাহ আমি জিবরাইল তো আমি তো সিদরাতুল মুনতাহায়। ও জিবরাইল তুমি কি জানো না আমার বন্ধু সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন ইমামুল মুরসালিন ইমামুল কিবলাতাইন রাহমাতাল লিল আলামিন মা আমিনার গর্ভে আজকে শুভ আগমন করছে। আল্লাহ ডাকতে বলে, জিবরাইল আর জান্নাতে ফিরদাউসের মধ্যে নয়, সিদরাতুল মুনতাহার মধ্যে নয়, জলদি করে মা আমিনার সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়া মা আমিনার ঘরের চতুর্পাশে দাঁড়িয়া মিছিল করো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ও জিবরাইল, সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়ে মা আমিনার ঘরে চতুর্দিকে ব্যান্ডেজ দিয়ে তোমরা মিছিল করতে থাকো।
সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে সিদরাতুল মুনতাহার থেকে জরিয়ায় মরে মা আমিনার ঘরের চতুর্পাশে সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়ে মা আমিনার ঘরের চতুর্পাশে বেঞ্চনি দিয়ে আল্লাহ রসুলের জন্য মিছিল করতে থাকেন। আর বলে আল্লাহ রসুল জিবরাইল দুই হাত দিয়ে টান দিয়া বলে, ইজাহা ইয়া রাহমাতাল লিল আলামিন। জিবরাইল আলাইহিস সালাম মা আমিনার ঘরের চতুর্পাশে সত্তর হাজার রহমতের ফেরেশতা বন্টন করে দিয়া আল্লাহর জিবরাইল ডাক দিয়া দুই হাত বাড়িয়ে দিয়া বলে, ইজাহা, এসো হে রহমাতাল লিল আলামিন, এসো হে সাইয়্যিদুল মুরসালিন, হে ইমামুল মুরসালিন, ইমামুল কিবলাতাইন, এসো হে আল্লাহর রাসূল, হে আল্লাহর হাবিব, এসো আমরা সত্তর হাজার রহমতের ফেরেশতা ইয়া রাসূলুল্লাহ আপনার জন্যই অপেক্ষায় আছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কি বললেন? এসো ইজাহা, এসো রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল কিবলাতাইন, হে রহমাতাল লিল আলামিন, এসো আপনার জন্য আমরা, আপনার শুভ আগমনের জন্য আমরা সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়ে সারা বিশ্বের কুল কায়নাত আঠারো হাজার মাখলুক আপনার জন্য অপেক্ষা করছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়েত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ।
আল্লাহ রসুলের আগমন এমন সময় দেখলেন মা আমিনার নাভিটা ফেটে গেলেন, সিজার হয়ে গেলেন। মা আমিনার নাভিটা ফেটে গেলেন, সিজার হয়ে গেলেন। আল্লাহ রসুলের শুভ আগমন, কদম মোবারক জমিনে পড়লেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল মা আমিনা সিজার হয়ে গেলেন, আল্লাহ রসুলের কদম মোবারক জমিনে পড়লেন। ও মুসলমান, আপনার আমার মতো ব্যবস্ত্র নয়, ব্যবস্ত্র নয়, ব্যবস্ত্র নয়। আল্লাহ রসুল জান্নাতি পোশাক পরে বীরের মতো দুনিয়াতে জমিনে আগমন করলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার মতো ব্যবস্ত্র নয়, আল্লাহ রসুল জান্নাতি পোশাক পরে বীরের মতো জমিনের মধ্যে তার কদম মোবারক রাখলেন। আল্লাহ রসুল জমিনের মধ্যে কদম মোবারক রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সিজদায় পড়ে গেলেন। কি করলেন?
সিজদায় পড়ে গেল।
দুনিয়াতে আগমন করে দুনিয়াতে কদম মোবারক রাখার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুল সিজদায় পড়ে গেলেন।
আল্লাহ রাসূল সিজদায় পড়ে গেলেন, সিজদায় থেকে মাথা উঠাইয়া আত্তাহিয়াতু সূরাতে বসলেন। আত্তাহিয়াতু সূরাতে বসে শাহাদত আঙ্গুল যখন উঁচা করলেন, মা আমিনা বলে, আমার ছেলে সন্তান যখন শাহাদত আঙ্গুল উচ্চ করলেন, আমার সন্তানের শাহাদত আঙ্গুলের মাথায় দেখে এমন একটি নূরের তাজাল্লা বের হলো, পারস্য পারস্য শহরগুলা আমার চোখের সামনে ভেসে উঠলে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মা আমেনা বলে, আমার সন্তান যখন শাহাদত আঙ্গুল উচ্চ করলেন উচ্চ করলেন, এই শাহাদত আঙ্গুল তোলার মধ্যে শাহাদতের আঙ্গুল দিয়া এমন নূরের তাজাল্লা বের হয়ে গেল, সারা দুনিয়া আলোকিত হয়ে গেল।
সুবহানাল্লাহ,
ও মুসলমান, আপনার নবী আমার নবী আমাদের মতো ব্যবস্ত্র নয়, ব্যবস্ত্র নয়, ব্যবস্ত্র হয় আমার নবী আপনার নবী দুনিয়াতে আসে নাই। আমার নবী জান্নাতি পোশাক পরে বীরের ন্যায় বীরের বেশে দুনিয়াতে শুভ কদম মোবারক রেখেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা হালিমা বলেন,
সাউন্ড কমে গেল কে?
সাউন্ড বাড়া দিয়ে
মা আমিনা বলেন, আমি হালিমাতুস সাদিয়া আল্লাহ রসুলকে পাঁচ বছর ছয় বছর লালন পালন করলাম। আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর সম্মানের কসম, আল্লাহর রসুলের কোনদিন আমি তার লজ্জাস্থান কোনদিন দেখতে পাই নাই। শুধু তাই নয়, আমি হালিমাতুস সাদিয়া আল্লাহ রসুলের পেশাব মুবারক, পায়খানা মুবারক আমি হালিমাতুস সাদিয়া জীবনে দেখি নাই। মা আমিনা বলেন, আমার রসুলের, আমার সন্তানের আজমতের কথা আমি রসুল কি বলবো? আমি আমিনা আমার সন্তানকে আড়াই বছর পর নিয়ে আইলাম, আবার দিয়ে আইলাম, এর মধ্যে পাঁচ বছর ছয় বছর লালন পালন করলাম। আমি আমিনা আমার সন্তানের পায়খানা মোবারক, পেশাব মোবারক আমি আমিনা জীবনেও কোনোদিন দেখি নাই। আমি চেষ্টা করি আল্লাহ রসুল যখন পেশাব মুবারক পায়খানা মুবারক করে যায়, আমি আমিনা দেখার জন্য পরে যাই, কিন্তু আমি যাইয়া দেখি ওই জায়গা দিয়া জান্নাতি আতরের খুশবু আসছে,
ভলিউম কমে গেল কে?
বলেন, বাড়া দেন।
জান্নাতি আতরের খুশবু আসছে।
হাজী সাহেব উপরে আসেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা আমিনা বলছে, আমার রসুলের পেশাব মুবারক, পায়খানা মুবারক আমি আমিনা দেখার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু না না না, কোনোদিন আমার রসুলের পেশাব মুবারক, পায়খানা মুবারক আমি আমিনা দেখতে পাইনি। আমি পায়খানা মুবারক, পেশাব মুবারক করে আসার পর আমি দেখতে যাইতাম, যায় দেখতাম ওই জায়গা দিয়া জান্নাতি আতর খুশবুর গ্রাম বেড়েছে। বলেন সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়েত, হাজী শাহ শরীফ জিন্দানি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ, জিন্দাবাদ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার স্বামী আমার নবীর ইজ্জতের কথা, আমার রসুলের শানের কথা, মানের কথা আমি আয়েশা কি বলবো? আমার রসুলের সাথে আমি থাকতাম, আমার রসুলের পায়খানা মোবারক, পেশাব মোবারক দেখার জন্য আমি আয়েশা বহু চেষ্টা করেছি, কিন্তু দেখতে পাই নাই, দেখতে পাই নাই।
এমনি থাক, এমনি থাক।
আল্লাহ রসুল যখন পায়খানা পেশাব করে আসতেন, আমি আয়েশা পরে দেখতে যাইতাম, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর সিফাতের কসম, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কোনদিন যায় আল্লাহ রসুলের পেশাব মুবারক, পায়খানা মুবারক আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দেখতে পাই নাই। আমি দেখে আসতে দেখতাম, দেখতে যাইতাম, যায় দেখি ওই জায়গা দিয়া জান্নাতি মিশক আম্বারার ঘ্রাণ বের হয়েছে। মুসলমান, আমার রসুলের শানের কথা কি বলবো, আমার রসুলের ইজ্জতের কথা কি বলবো? আমার রসুল তো আপনার মতো আমার মতো ব্যবস্ত্র হয়ে দুনিয়াতে আসে নাই। আমার রসুল জান্নাতি পোশাক পরে বীরের ন্যায় আমার রসুল দুনিয়াতে শুভ গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের ইজ্জতের কথা, আমার রসুলের শানের কথা কি বলবো? মা আমি আয়েশা, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার জন্ম করার পর, ভাই মাইক ডিস্টার্ব করতেছে কে? আল্লাহ রসুল জন্মগ্রহণ করার পর আমি আল্লাহ রসুলকে একদিন কোলে করে বসে আছি। কে বসে আছে? আল্লাহ মা আমিনা আল্লাহ রসুলকে কোলে করে নিয়ে বসে আছে। আল্লাহ রসুলকে মা আমিনা কোলে নিয়ে বসে আছেন। মা আমিনা বলছেন, আল্লাহ রসুলকে কোলে করে নিয়ে বলছেন, তার চেহারার দিকে তাকিয়ে বলছে, আল্লাহ তুমি আমার সন্তানকে এত সুন্দর করে বানাইয়াছ, পাঠাইছো। আমি আমেনা মক্কা নগরীর কত জায়গা গেলাম, কত জায়গা আসলাম, কত মানুষ দেখলাম, কত সন্তান দেখলাম। আল্লাহ তোমার কসম করে বলি, আমার সন্তানের মতো এত সুন্দর সন্তান আমি আমেনা জীবনেও চোখে দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। কে বলছে? কে বলছে? মা আমেনা বলছে, এত সুন্দর সন্তান মা আমি আমেনা জীবনেও কোনোদিন চোখে দেখি নাই। এর মধ্যে হালিমাতুস সাদিয়া চলে আসলেন। হালিমাতুস সাদিয়া এসে বলে, ও আমেনা, তোমার সন্তানের ইজ্জতের কথা আমি কি বলবো? হ্যাঁ ঠিক আছে, তোমার সন্তানের শানের কথা কি বলবো? তোমার সন্তানের মানের কথা আমি কি বলবো? তোমার সন্তানকে আমি হালিমাতুস সাদিয়া মক্কা নগরী আমার এলাকায়, আমার মহল্লায়, আমার থানায়, আমার জেলায় এবং মক্কা নগরীতে বড় বড় মন্ত্রী, মিনিস্টার, বড় বড় ধনী বুদ্ধি বৈজ্ঞানিকদের ছেলে সন্তান আমি হালিমাতুস সাদিয়া লালন পালন করে থাকি। আমি হালিমা বড় বড় যুদ্ধের সন্তান লালন পালন করে থাকি। আমি হালিমা মক্কা নগরীর মধ্যে হাজার হাজার সন্তান লালন পালন করেছি, বড় বড় মন্ত্রী মিনিস্টার দেখেছি, কিন্তু আল্লাহ আমি না, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর সিফাতের কসম, তোমার সন্তানের চেয়ে এত সুন্দর সন্তান আমি হালিমাতুস সাদিয়া জীবনে চোখে দেখি নাই। মুসলমান ও আল্লাহর বান্দারা, যেই নবীর উম্মত আমরা, সেই নবীর শানের কথা, মানের কথা, ইজ্জতের কথা কি বলবো? তোমরা সেই রসুলের জান্নাতি বাগানের মধ্যে, সেই রসুলের কোরআনের বাগের মধ্যে তোমরা নয়, তোমরা ঘরের মধ্যে বসে আছো, দোকানের মধ্যে বসে আছো, ব্যবসা বাণিজ্য নিয়ে বসে আছো, সার দোকানে বসে আড্ডা দিছো, কিন্তু জানো না আল্লাহ রসুলের জান্নাতের বাগানের মধ্যে, আল্লাহ রসুলের কোরআনের মাহফিলের মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ও আমার জিবরাইল যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতের বাগানের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রসুল আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির ন্যায় রহমত বর্ষিত করতে থাকে।
সুবহানাল্লাহ। ভালো করে সেট করে দেন।
মাইক নষ্ট হয়ে গেলে স্লো হয়ে যায়।
কোন বড় হুজুর বলেন।
Hello hello mic testing hello. দরিশ পরে সাল্লাল্লাহু
ওয়ালা মুহাম্মদ
জোরে সাল্লাল্লাহু।
ওয়া আলাইহি।